আসসালামু আলাইকুম। আমরা গত কয়েকদিন যাবৎ ধরে আপনাদের বলে আসতেছিলাম যে আমরা মরিচ রোপণ করব, মানে মরিচের চারা রোপণ করব। আসলে কিন্তু সেটা করতে পারতেছিলাম না, কারণ আপনাদের গত কয়েকটা ভিডিওতে সেটা দেখিয়েছিলাম যে আমরা কি কারণে মরিচগুলো রোপণ করতে পারতেছিলাম না। আসলে একটা জিনিস রোপণ করতে গেলে, একটা জিনিস করতে গেলে কতটা কষ্টসাধ্য সেটা হয়তো বা এটা করতে আসে আমি বুঝতে পারতেছি। কারণ আসলে মরিচ চাষ করা এতটা সহজও একটা বিষয় নয়। মরিচ চাষ করার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম যেটা মাথায় রেখেছি সেটা হচ্ছে আপনার জমি প্রস্তুত, তারপরে কিন্তু আপনার এই জাত নির্বাচন, মানে আমরা যে জাতের মরিচটা করব এই জাতটা নির্বাচন। তো মরিচ চাষ করার ক্ষেত্রে আমরা জমিটা প্রস্তুত করার জন্য আসলে বেশি সময় দিছি, কারণ জমি যদি ঠিকভাবে প্রস্তুত না করতে পারি তাহলে আমরা যে মরিচ মরিচটা চাষ করতেছি এটার কিন্তু আশা অনুরূপ আমরা ফলন পাবো না। কারণ হচ্ছে কি, কিছুদিন পরেই কিন্তু আপনার তাপমাত্রা বাড়তে শুরু করবে, তারপরে কিন্তু বৃষ্টি চলে আসবে। হ্যাঁ, আর এই দুটার সমন্বয়ে কিন্তু আমাদের এই মরিচটা চাষ করতে হবে। আর আমরা এখন যে সময়টাতে চাষ করতেছি, মানে রোপণ করতেছি, এটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসের আজকে আঠাশ তারিখ। তো এই আঠাশ তারিখেই কিন্তু আমরা এই মরিচটা রোপণ করলাম। কিছুদিন পর থেকে বৃষ্টি, তারপরে কিন্তু তাপমাত্রা, এই বৃষ্টি এই তাপমাত্রা, এই দুটার সমন্বয়ে কিন্তু আমরা এই জাতটাও নির্বাচন করব। হ্যাঁ, তো জমি প্রস্তুত, তারপরে কিন্তু আমরা জাতটা নির্বাচন করব যে আমরা কোন জাতের মরিচটা রোপণ করতেছি। তো আজকে আমি আপনাদের বলতে চাই যে আমরা এই জমিটাতে যেই জাতের মরিচটা রোপণ করতেছি এটা হচ্ছে লালতীর কোম্পানির একটা জাত, সানিক নাম। কারণ এই মরিচটা আমাদের এলাকাতে সব থেকে ভালো মানে চাষ হয়, মানে কারণ এটা তাপমাত্রা আর বর্ষা সহনশীল একটা জাত। অন্য অন্য আরও বেশ কয়েকটা জাত ভালো ভালো আছে, কিন্তু সেটা আমি আসলে বাছাই করলাম না, কারণ এই জাতটা আমাদের এলাকাতে মূলত ভালো রেজাল্ট এই জাতের। তো আসলে এই জাতের কিছুটা ফলন কম হলেও অতটা ক্ষতি না, কারণ কিছুদিন পর থেকে বৃষ্টি, তাপমাত্রা এই দুটার সমন্বয়ে যদি কিছুটা ফলন কমও হয় আর তাতেও কোনো সমস্যা নাই, কিন্তু গাছটা যদি লাস্টিং করে, মানে গাছটা যদি বাঁচাতে পারি তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট করা সম্ভব। তো সেই কারণেই মূলত আমি এই জাতটাই আসলে নির্বাচন করেছি। আর ট্রায়াল হিসেবে আমি আরও আরও দুইটা জাত রোপণ করেছি, একটা হচ্ছে জয়িতা প্লান্টেন এগ্রো লিমিটেড কোম্পানির, আর একটা হচ্ছে Bijli plus twenty twenty air Malik seeds কোম্পানির। আসলে এই জাতগুলো আমি আসলে দেখতে চাই যে কেমন রেজাল্ট হয়।